হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Equipment mehedi নিয়ে আসলাম মাত্র 4,50,000 টাকায় 2 পয়েন্ট ফাটাফাটি এক্সকাভেটর, রানিং ফাটাফাটি এক্সকাভেটর। গাড়িতে কোনো ট্রাবল নাই, ভালো মানের এক্সকাভেটর। যারা কম বাজেটে 2 পয়েন্ট এক্সকাভেটর খোঁজেন তারা গাড়িটি দেখতে পারেন। মাত্র 4,50,000 টাকায় ফাটাফাটি ভালো কন্ডিশনের একটা 2 পয়েন্ট এক্সকাভেটর। যারা নিতে চান স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িতে কোনো ট্রাবল নাই, ভালো মানের 2 পয়েন্ট এক্সকাভেটর, মাত্র 4,50,000 টাকায় রানিং ফাটাফাটি 2 পয়েন্ট এক্সকাভেটর। খুবই ভালো মানের 2 পয়েন্ট এক্সকাভেটর। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গাড়িতে কোনো ট্রাবল নাই, কোনো কাজ নাই, খুবই ভালো মানের একটা 2 পয়েন্ট এক্সকাভেটর। যারা কম বাজেটে 2 পয়েন্ট ভালো মানের এক্সকাভেটর নিতে চান তারা যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনের উপরের নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নিতে চান স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।